একটা রুম রয়েছে আমার বাবার বাড়িতে, দোতলা একটা রুম, আর এটা হচ্ছে বিরাট একটা হল রুম হয়েছে। এটা বিরাট হল রুম, একটা হল রুম হয়েছে। আর এখানে একটা রুম, আর এটা হচ্ছে বেডরুম। এখানটা হচ্ছে।
টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ব্লগ ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। আজকে আমি তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে চলেছি। তো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে একটা ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, এখন দেখো আমি পুকুর ঘাটে কিন্তু যে শাড়ি ধুচ্ছি। তো এটা হচ্ছে আমার মায়ের শাড়ি কটা, আর আমার ভাইয়ের জামা কটা, আর আমারও কটা জামা কাপড় আছে। তো ওইগুলো কিন্তু আমি এখন ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। মাকে বললাম আমি চান করব, আমি ধুয়ে দিচ্ছি, দাও, তোমাকে ধুতে হবে না। আমার মায়ের তো কয়েকদিনের আগে হাত ভেঙে গেছিলো, ওই কারণে কিন্তু আমার মা এখনও শাড়ি চিপড়াতে খুব একটা ভালো করে পারে না, মোটামুটি করে নিয়ে গিয়ে টাঙ্গিয়ে দেয়। আমি বললাম ওই জন্য মাকে যে তুমি দাও। আর আমার মায়ের যখন হাত ভেঙে গেছিলো তখন কিন্তু, আর যেহেতু আমার বাবার বাড়িতে আমার মাই একা মেয়ে মানুষ, তো ওই কারণে আমার মাসি কিন্তু বেশ কয়েকদিনের জন্য এসছিল তো কাজগুলো করে দেওয়ার জন্য, কেননা আমার মা এই সংসারে একাই মেয়ে মানুষের মধ্যে, তো ওই কারণে। আর আমি তো তখন বাইরে ছিলাম, তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এই যে দেখো আমার মায়ের হাত কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছে। এখন কি বলতো, মানে হাতে ব্যথা হয় পুরোপুরি কিন্তু এখনও সারেনি। তো ডক্টর বলেছে হাতে মানে বেশি ভারী কিছু নিতে না, বা শাড়ি টাড়ি চিপড়াতে গেলে নাকি হাতে এখনও কিন্তু ব্যথা লাগে।
আমাদের
কিন্তু সমস্ত কাজকর্মগুলো এই পুকুরের জলেই কিন্তু হয়, জামা কাপড় ধোয়া থেকে শুরু করে সবজি বা কিছু সব কিছুই কিন্তু এই পুকুরের জলেই কারবার, মানে কাজকর্মটা বেশি হয়। আমাদের কিন্তু নলকূপের সুবিধাটা খুব একটা ভালো নেই।
এইগুলো
ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রোদে শুকাতে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো কালকে যে আমরা পরে গেছিলাম শাড়ি ওই অনুষ্ঠানে, ওইখানটায় পুজো যেখানটায় হচ্ছে, তো ওই শাড়িগুলোই ছিল, এখন আমি ধুয়ে দিলাম। তারপরে ধোয়া কমপ্লিট করে আমি চান টান করে এখন পুজো করে বসে পড়েছি কার্তিককে খেতে দিয়ে। আর কার্তিক তো আছে শ্বশুরবাড়িতে, তো বাড়ি গিয়ে কিন্তু আমি খেতে দিয়ে কার্তিককে চলে এসেছি। দিয়ে এসে এখানটায় বসে ভিডিও এডিটিং করছিলাম, মায়ের সাথে কথা বলছিলাম। আর আমার একটা দাদাভাই এই যে দেখো এই আইসক্রিমগুলো কিনে দিল। তো এটাকে নেবু মালাই বলে, মানে অনেক আগে খেতাম যখন স্কুলে পড়তাম, তো কত দিন যে খাওয়া হয়নি, কত বছরের পর যে এই মালাইগুলো খেলাম মানে বলতে পারবো না। নেবু মালাই বলে মনে হচ্ছে এটাকে। তো আমার একটা পাশের দাদাভাই কিনছিল, সবার জন্য কিনে দিল আমাদেরকেও।
এই যে দেখো এখন কিন্তু বাবার ঘরের দোতলাতে বসছি। এই যে দেখো দোতলায় বসে এখানটায় হচ্ছে এখন আমি ভিডিও ভয়েস ওভার দিব, ভিডিও এডিটিং করব, ওই কারণে কিন্তু চলে এলাম উপরে। আর এখানে বেশ হাওয়াও দিচ্ছে, আর প্রচুর যেহেতু গরম। এই যে দেখো এখানে কিন্তু আমি মাদুর পেতে বসছি, আর এখানে আরও একটা মাদুর আছে। আর এই যে দেখো, তো আমরা যখন আগের বাড়িতে এসেছিলাম তখন কিন্তু আমার বাবার ঘরে দোতলা ছাত্রা মানে ঢালাই পড়ছিল না, তো এইবারই এসে দেখলাম যে ঢালাই পড়ে গেছে। এই যে তখন যে এসেছিলাম তখন তো তোমরা দেখেছো ঢালাই পড়বে বলে এই সব কাজগুলো, এই যে এই কাজগুলো হচ্ছিল। এই যে দেখো এটা হচ্ছে সামনের সাইডটা, এখানে ফুল গাছ মনে হয় লাগিয়েছিল, খারাপ হয়ে গেছে, মানে এগুলো শুকিয়ে গেছে আর কি, এগুলো শুকিয়ে গেছে। এগুলো মনে হয় ডালিয়া ফুলের গাছ লাগিয়েছিল আমার বাবা। তো এই যে দেখো এটা হচ্ছে তিনতলায় যাওয়ার জন্য এই সিঁড়িটা। তো এলাম, এখন আমি এখানটায় ভিডিও এডিটিং করব। এটা একটা রুম, দোতলায় কিন্তু একটা রুম করেছে আমার বাবার ঘরে, কিন্তু দোতলায় একটা রুম। আর এটা হচ্ছে বিরাট একটা হল রুম হয়েছে, এটা বিরাট হল রুম, একটা হল রুম করেছে। আর এখানে একটা রুম, আর এখানটায় হচ্ছে বেলকনি টাইপের, এই যে এখানটা হচ্ছে বেলকনি টাইপের, এটা হচ্ছে একদমই ঢালাই রাস্তার পাশে আর কি। তো চলো এখন আমি ভিডিওটা এডিটিং করে ফেলি, কারণ সময় একদমই পাচ্ছি না, আর তোমাদেরও ভিডিও দিতে পারছি না। অনেকেই comment করছো যে ভিডিও কেন দিচ্ছি না, তো ভিডিও আমি আস্তে আস্তে করে পোস্ট করব। তোমরা তো অনেকেই বুঝে গেছো যে বাড়িতেও এসছি, একটু ব্যস্ত আছি, ব্যস্ততার মধ্যে, কেননা বাড়ি এলে সেখানে আমি একা একা থাকতাম, যাই ভিডিও বানাতাম আমি সময় অনুযায়ী এডিটিং করতে পারতাম, কিন্তু এখানে এসে সবার সাথে কথা বলতে বলতে এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছি, সময় কখন চলে যাচ্ছে বুঝতে পারছি না। সেখানে সময় মানে এত সময় থাকতো যে কি করব, সময় কখন বর আসবে, বরের পেছনে কখন চিল্লাবো, তখন সেটাই ভাবতাম, কিন্তু এখানে সেটা হচ্ছে না, সময় চলে যাচ্ছে, মানে সময় পাচ্ছি না। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাবার ঘরের সামনের দিকটা, মানে সামনের দিক মানে আমার বাবার ঘরের দুই দিক দিয়েই রাস্তা করেছে আর কি। এই যে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা, এটা হচ্ছে আমার বাবার ঘরে। এই যে পুকুর ঘাটা দেখতে পাচ্ছ, আমার বাবা জেঠু দুজন হচ্ছে চান করে আসছে। এই যে দেখো চান করতে পুকুর ঘাটে গেছিলো না মাছ ধরতে গেছিলো কে জানে, তো বাবা জেঠু। আর এই যে দেখো পুকুর ঘাট দেখা যাচ্ছে, ওইখানটায় পুকুর ঘাটে বসছে আমার একটা পাশের বাড়ি বৌদি ভাই, ওটা হচ্ছে পুকুর ঘাট। এটা বাবার ঘরে রান্নাঘর, এটা গোয়াল ঘর দেখতেই পাচ্ছ। আর ওটা হচ্ছে আমার পিসির জন্য বানানো হচ্ছে ওইটা। আর এই যে এখানটায় হচ্ছে আমার বাবার ঘরে ছাগল রেখেছে, ছাগল এখানটায় আছে।
ভিডিও এডিটিং করে পোস্টে বসিয়ে এখন চলে এসেছি শ্বশুরবাড়িতে খেতে, কারণ আমার শাশুড়ি মা আবার বলে যে আমি রান্না করি, তোমরা ওইখানটায় খেয়ে নাও। ওই কারণে কিন্তু আমি চলে এসেছি এই যে খেতে। শাশুড়ি মা বা আমার মা দুই বাড়িতে কিন্তু আমাদের জন্য রান্না হয়, যেখানে যখন ইচ্ছে করে তখন কিন্তু সেখানেই খেয়ে নিই।
তো তখন যেহেতু সকালে যেহেতু বাবার ঘরে খেয়েছি, তো এখন শাশুড়ি মা বলছে খেতেই হবে বাড়িতে, ওই কারণে এই যে দেখো আমি এসে কিন্তু এখন খেয়ে নিচ্ছি। আর সবার কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি, আমাকে বলল তুমি খেয়ে নাও, সবাই পরে খাবে। খাওয়া দাওয়া করে এখন সাজগোজ করে চলে এসেছি। এই যে দেখো ছাদে ভিডিও বানাবো বলে, কয়েকটা ফটো তুলবো বলে, আর সঙ্গে করে নিয়ে এসেছি এই যে আমার ক্যামেরাম্যান, আমার একটা দাদার মেয়ে, তো ওকে নিয়ে এসেছি। বর তো চলে গেছে ওদের ক্লাবে, যেহেতু আজকেই শেষ পুজো, মানে আজকেই কিন্তু পুজোটা শেষ হয়ে যাবে। আজকে অনুষ্ঠানও আছে রাতে, আমিও দেখতে যাব, তোমাদেরকেও দেখাবো কিন্তু। তো চলো এখন কয়েকটা ফটো ভিডিও নিয়ে নিই। এই যে দেখো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখে নাও। এই শাড়িটা পরেছি, আর ভীষণ যেহেতু গরম তো ওই কারণে কিন্তু এই শাড়িটাই পরলাম, সুতির শাড়ি এটা। তো এই যে বনবন করে এখন আমি ঘুরতে শুরু করে দিয়েছি, একটা শ্যুট নিচ্ছিলাম। তো তারপরে এই যে দেখো কয়েকটা ফটো ভিডিও বানানো হয়ে গেছে। এখন ভাই এসছে ছাদে এই যে ফুলের টবগুলোতে জল দিতে, এই যে ফুলের চারাগুলো ও এনে রেখেছে ওইগুলোতে জল দিতে এসছে। তো আমি বললাম যে আমি না তো পরে দিয়ে দিব। আর এখন এই যে কি করছে ফুলের টবগুলোতে যে শুকিয়ে গেছে পাতাগুলো, ওইগুলো মনে হয় কী সব করছে। আর এই যে এর দুজন হচ্ছে, একটা হচ্ছে আমার দাদার মেয়ে, বাড়ির পাশে দাদার মেয়ে, আর ওর ঘরে ওর মামার ছেলে, ও আর একটা ছেলে যে দেখতে পাচ্ছ ওর মামার ছেলে, এই মেয়েটার মামার ছেলে আর কি।
কি খাচ্ছ দেখাও? নিচু খাচ্ছ? পুনি?
পুনি আসেনি, কইতা কইতা
হ্যাঁ, টক মনে হয় না বাবা লিচুটা। এ লিচুটা মনে হয় টক, তার মুখটা দেখো কিরকম।
জুতায় জল কেন কে পাঠালো?
এ চকলেটটা খাওয়ার পর তারপরে তাকে একটা লিচু দেওয়া হয়েছে। এই যে দেখো একটা চকলেট খাওয়া শেষ, তারপরে লিচুটা মনে হয় টক।
এই জুতা পরছিল, জুতা পরছিল আমার তবে জুতায় জল কেন?
হ্যাঁ না, এনে মনে হয় ইয়েতে করে কি আসছে, মনে হয় চান করে কি যে আসছে মনে হয় গোপালারে জল পড়ছে। লিচুটা মনে হয় টক প্রচুর, কিরকম তার মুখটা করছে দেখো। আসো আর একটা চকলেট দিব, আসো আর একটা চকলেট নিবে? দাঁড়া দিচ্ছি, এই যে এইটা না, চলো।
কথায় কথায় ভুলেই গেছি টাইটেল অ্যান্ড থাম্বনেল যে দেওয়া হয়েছে সেই সম্পর্কে তো কিছুই বলা হচ্ছে না। যাই হোক, তোমরা হয়তো অনেকে ভিডিও দেখে ভাবো যে এ এক্ষুনি শ্বশুর বাড়িতে, এক্ষুনি আবার বাবার বাড়িতে, বুঝতেই হয়তো অনেকে পারো, আবার হয়তো অনেকে পারো না। আর আমার বর দুজনই একই পাড়ার ছেলে মেয়ে, আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম। হয়তো অনেকে বুঝতে পারো না, ওই কারণে কিন্তু সবার ডাউটটা আমি ক্লিয়ার করে দিলাম। আর লাভ স্টোরির ভিডিও যখন আসবে তখন পুরো মানে বিষয়টা আমি ক্লিয়ার করে বলবো কি হয়েছে, কেমন আমাদের প্রেম হয়েছিল বা কেমন কি বৃত্তান্ত, কি করে সমস্ত কিছু সম্ভব হলো, সব কিছুই আমি যখন লাভ স্টোরির ভিডিও আনবো অবশ্যই আমি তো বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করব তখনই। তো যাই হোক, এখন আমি আর একটা কোশ্চেনের উত্তর দিই। ছুটিতে বাড়ি এলে কোথায় বেশি থাকি আমি, শ্বশুর বাড়ি না বাবার বাড়িতে? আমি শ্বশুর বাড়ি বাবার বাড়ি মানে বুঝতেই পারছো একই পাড়াতে যেহেতু, তো আমি দুটো বাড়িতে প্রায় থাকি। তো বেশিটা কিন্তু আমি থাকি আমার বাবার বাড়িতে, এটা ঠিক। বেশি সময়টা কিন্তু আমি আমার বাবার বাড়িতেই কাটাই।
তখন যে আমি শাড়ি পরেছিলাম সেই শাড়িটা পরাই আছে। এখন চলে এসেছি, এই যে আজকে যেহেতু শেষ অনুষ্ঠান শেষ, ওই কারণে একটুখানি ঘুরতে এসেছি বোন আর আমি, মানে আমার ননদ আর আমি দুজন মিলে। এই যে দেখো, এখন আমি তোমাদের সাথে পুজোর রাতের বেলাতে যে প্যান্ডেলের লুকটা আমি রাতের বেলায় কেমন সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে কিন্তু এই যে দেখো, এখানটায় কিন্তু লক্ষ্মী ভাণ্ডার সবাইকে দেওয়া হচ্ছে, মানে আমার বড়দের ক্লাব থেকে সমস্ত গ্রুপকে দেওয়া হচ্ছে আর কি, মানে সমস্ত গ্রুপে। আর এখন দেখো আমাকে দেখতে পাচ্ছ, ওই যে আমি নিলাম এক্ষুনি ভাণ্ডারটা হাতে করে। তো যাই হোক, চলো আর একটা উত্তর দেওয়া হয়নি। বিয়ের কয় বছর পর আমার বাবার বাড়িতে আমাদের মেনে নিয়েছিল? বিয়ের মোটামুটি 1.5 বছর মতো পর আমার বাবার বাড়িতে মেনে নিয়েছিল। কিন্তু তাও মানে মেনে নেওয়া বলবো কি, বিয়ের 1.5 বছর, মোটামুটি 1.5-2 বছর পর আমাদের মেনে নিয়েছিল। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।